এরকম পরিশীলিত একজন অভিজ্ঞ রাজনীতিবিদের মতো কথা বলা, এটা সত্যি আমরা অভিভূত। এবং কথা বলার সময় আমরা নিজেদের মধ্যে কানে কানে বলতেছিলাম যে তার বক্তব্য কত অসাধারণ হচ্ছে। আমাদের সেই হুমায়ুন কবির ব্যাপারীকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলছি। সেটা হচ্ছে জুলাই বিপ্লব। এই জুলাই শব্দটা কিন্তু নতুন নয়। 1789 সালে প্রথম ফরাসি বিপ্লব হয়। সারা পৃথিবীর বিপ্লব বলতে ফরাসি বিপ্লবকে বোঝানো হয়, যেটা বাস্তিল দুর্গের পতন ঘটে। আর বাংলাদেশের ক্ষেত্রে যদি জুলাই বিপ্লব বলেন, তাহলে হাসিনার দুর্গ, যেটাকে আমরা গণভবনের দুর্গ, গণভবনের পতন আমরা হয়তো বলতে পারতাম, কিন্তু সেই টার্মটা আমাদের কোনো বুদ্ধিজীবী ব্যবহার করেন নাই বলে আমরা গণভবনের পতন বলি না, আমরা হাসিনা রাজত্বের পতন বলি, অথবা গণ অভ্যুত্থান বলি, অথবা গণ বিপ্লব বলি, যেটাই বলি, সেরকম একটা বিপ্লবের ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, যে বিপ্লবে অসম্ভব সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে, আমাদের বিপ্লবকারীদেরকে ধন্যবাদ জানিয়েছে এবং বাংলাদেশ বাংলাদেশ বলে সারা পৃথিবীতে চিৎকার উঠেছে যে বাংলাদেশ একটি অসাধারণ একটা বিপ্লব ঘটিয়ে দেখিয়েছে, যে এমন একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, যে স্বৈরাচারী সরকারের একদম ইউনিয়ন গ্রাম পর্যন্ত যে সরকারের যারা তল্পিবাহক ছিল পালিয়ে গেছে তারা। এটা একটা সারা পৃথিবীর জন্য এটা একটা নজির যে অপরাধ করে পার পাওয়া যায় না, প্রচুর টাকা এবং প্রচুর অস্ত্র থাকা সত্ত্বেও, প্রচুর অস্ত্র থাকা সত্ত্বেও এগুলোকে এই পতন ঠেকানো যায় না। যখন জনগণ খেপে যায়, তখন জনগণের মোকাবেলায় এগুলো একেবারেই বাতাস, এগুলো আসলে কোনো শক্তিই রাখে না, সেটা দেশের জনগণ প্রমাণ করেছে। তা আমি যেটা বলতে চাই সেটা হলো, জুলাই বিপ্লব যারা সংগঠিত করেছেন, এখানে আমাদের হুমায়ুন কবির ব্যাপারে চমৎকার করে বলেছেন, আমাদের এই শাহিন ভাই বলেছেন যে এই আন্দোলনে এমন কোনো শ্রেণী পেশা নাই, শুধু আওয়ামী লীগ করে এমন লোক ছাড়া সকল লোক এখানে অংশগ্রহণ করেছিল। এখন এই বিপ্লবটাকে একটা গোষ্ঠী কুক্ষিগত করার চেষ্টা করতেছে, তথাকথিত উর্বর মস্তিষ্কের কিছু ছেলেপেলে এমন সব বক্তব্য দিচ্ছে যে বক্তব্যের মধ্য দিয়ে সন্দেহ প্রকাশিত হচ্ছে আসলে তাদের মতলবটা কি এবং তার পিছনে কারা তাদের ইন্ধন যোগাচ্ছেন। আপনারা অনেক কাল আগে আমি এই কথা বলছিলাম, একটি ইসলামী রাজনৈতিক দলকে আমি এই আওয়ামী লীগের সাথে একত্রিত করে বলছিলাম, এরা যেমন ফেসিবাদী চরিত্রের অধিকারী, ওরাও তেমনি ফেসিবাদী চরিত্রের অধিকারী। এরাও গণতন্ত্রকে ভয় পায়, ওরাও গণতন্ত্রকে ভয় পায়। কোনো এক সময় যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে ওরা ওরা মামু খালু আত্মীয় হয়ে যাবে, কারণ ওরা ফেসিবাদী চরিত্রকে কখনোই অতিক্রম করতে পারবে না। মজার ব্যাপার হচ্ছে, একটা গোষ্ঠী মুক্তিযুদ্ধকে মানে ওন করে কি, মানে সমস্ত মুক্তিযুদ্ধের ক্রেডিট তারা নিয়ে নেয়, আর আরেকটা গোষ্ঠী 24-এর সমস্ত ক্রেডিট নিয়ে নিচ্ছে এবং পুরো মুক্তিযুদ্ধ, পুরো ব্যাকগ্রাউন্ডকে তারা অস্বীকার করছে। তো এখন অস্বীকার করার কারণটা কি, যে সেই দিনগুলোতে তাদের এখানে ভূমিকাটা ছিল তার বিপরীত। কিন্তু বিপরীত হলে একটা ঘটনা, একটা ক্ষেত্রকে তারা ওন করতে পারতো। যেমন আমাদের এই জাতিসত্তার গঠনে যারা অসাধারণ ভূমিকা রেখেছেন, সেখানে যেমন নওয়াব সলিমুল্লাহ, যার অবদান এই ঢাকা বিশ্ববিদ্যালয়, যার অবদান মানে medical college, Dhaka medical college এবং বুয়েট, মানে যেইখানে একটা স্বাধীন দেশ হওয়ার জন্য যেই রাজনীতিবিদ, যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে আমলা তৈরি হওয়া দরকার, সেই রকম প্রতিষ্ঠান যিনি গড়ে দিয়ে গেছেন তিনি নওয়াব সলিমুল্লাহ। প্রথম বাঙালি মুসলমানদের হাতে একটা অস্ত্র তুলে দেন, সেটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং আরেকটা হচ্ছে একটা রাজনৈতিক দল মুসলিম লীগ। এই মুসলিম লীগ ভারতবর্ষীয় মুসলমানদের জন্য একটা অন্যতম অবদান, এটা সলিমুল্লাহর মাথা থেকে আসে। এটা হলো 1905 সালে ইনি গঠন করেন। তারপর তারা ধারাবাহিকতা শেরে বাংলা এ কে ফজলুল হক, তারপর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান এবং সর্বশেষ খালেদা জিয়া পর্যন্ত তারা এই দেশের জাতিসত্তা রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। মজার ব্যাপার হচ্ছে এই যে ম্যাডাম জিয়া অসুস্থ আছেন এবং এতদিন ধরে অসুস্থ, এই রাজনৈতিক দল যারা নিজেদেরকে তথাকথিত সৎ রাজনীতিবিদ হিসাবে প্রমাণ করতে চান, তারা কখনোই তার সম্মানে তারা সম্মানিত, তিনি তাদেরকে আসন দিয়েছেন বলে তাদের গাড়িতে ফ্ল্যাগ লেগেছিল, তারা তার স্মরণে বা তার জন্য একটু দোয়া কামনা করে নাই। এরকম নির্মম খারাপের দল এদেশে রাজনীতি করবে, অবশ্যই করুক, এদেশের নাগরিকদের সকলের এই অধিকার আছে, কিন্তু কথা বলার ক্ষেত্রে আপনাদের সাবধানে কথা বলবেন। যে দেশ জিয়াউর রহমানের হাত দিয়ে চলে এসেছে, যিনি স্বাধীনতার ঘোষণা করেছেন, তার সম্পর্কে কথা বলবেন সাবধান। খালেদা জিয়া তার অবদান সবচেয়ে বেশি, তিনি যদি আপোষহীনতার সাথে কখনো মানে আপোষ করতেন তাহলে গণ অভ্যুত্থান হইতো না, তাহলে সেই ভারতের সাপ্রেসে এই আওয়ামী লীগ দেশ শাসন করতো, আর সর্বোচ্চ 100 আসন নিয়ে বিএনপি হয়তো তার সহযোগী বা বিরোধী দল হিসেবে কাজ করতো, তাহলে আপনাদের ভূমিকাটা কোথায় থাকতো? তো আমি এই কারণে বলবো যে যা বলবেন সাবধানে বলবেন। আরেকটা কথা বলি, এই অসতর্কতামূলক কথা বলার মধ্য দিয়ে এই যে একটা কথা বলছে, এখানে একটা ইঙ্গিত আছে, বলছে যে সেনাবাহিনী এবং আমরাই হচ্ছে দেশপ্রেমিক। এর কথা হচ্ছে এই যে আমরা একটা নাটক সৃষ্টি করব, আর নাটকের মধ্য দিয়ে আরেকটা গোষ্ঠী এসে জরুরি আইন ঘোষণা করবে, আমরা আর মামুরা তারাই ভাগাভাগি করে খাবে। এই হারামির বাচ্চারা, এই একেবারে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে আমি হারামির বাচ্চা বলতেছি, এরা হলো ফেসিবাদের সর্বোচ্চ দোসর এবং নিজেরাই ফেসিবাদ। তো আমি মনে করি যে আবার এই মানুষ গণতন্ত্র চাচ্ছে, ভোট দিতে চাচ্ছে, যাদের বয়স 30, 35, 40-এর মধ্যে তারা একটাও ভোট দিতে পারে নাই। এরকম ইয়াং ম্যানদের ভোটাধিকার হরণ করে যারা জরুরি আইনের দিকে বা জরুরি আইন পরিবেশ তৈরি করার জন্য পায়তারা করছে, এদেরকে মানুষ কচু কাটা করবে। মানে হাসিনার পতনের পর তো যেটা ইয়ে বলছে যে এই শেখ মুজিবের গোষ্ঠীর লোকরা মারা গেছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই।
পালাইতে পারছে
কিন্তু যদি জরুরি আইন আসে, আবার সামরিক আইন আসে, যেটার পায়তারা করা হচ্ছে, যেটার কথা তাদের ভিতর থেকে বলা হচ্ছে, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, এরকম কোনো বিষয় আসে, তাহলে মানুষ এদেরকে ছেড়ে দিবে না।
এই রাজাকাররা বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আমি মনে করি এই চক্রান্ত থেকে তারা সরে আসবে। এই চক্রান্তটা দেশের স্বার্থে, দেশের মঙ্গলের স্বার্থে, এগুলো কখনোই ঠিক না। আর চক্রান্ত করার দরকার নাই। তুমি মেধাবী ছাত্র, তুমি পরীক্ষা দিতে যাও, পরীক্ষা হলে যাও, পরীক্ষা হলে কি বলো যে প্রশ্নে তুমি যে প্রশ্নের উত্তর দিবা, আমিও সেই প্রশ্নের উত্তর দিব। এমন তো না যে বোর্ড থেকে ভিন্ন ভিন্ন প্রশ্ন, বিভিন্ন বিভিন্ন প্রশ্ন সাপ্লাই দেওয়া হচ্ছে। সকলের জন্য একই প্রশ্ন, একই রকমের অঙ্ক, একই রকমের বাংলা প্রশ্ন। তুমি জনগণের কাছে যাও, সেখানে গিয়ে তোমার ম্যান্ডেট, মানে তুমি ক্যান্ডিডেচার থ্রো করো, বলো যে ভাই আমি আপনাদের এই আদর্শ বাস্তবায়ন করতে চাই, আপনারা আমাকে ভোট দেন। জনগণ যদি তোমাকে ভোট দেয়, অবশ্যই তুমি এই দেশের পক্ষে কথা বলতে পারবা, দেশে আইন প্রণয়ন করতে পারবা, যা যা করা দরকার করতে পারবা। কিন্তু ইলিগাল একেবারে ছলচাতুরি করে রাতের অন্ধকারে, যেটা আওয়ামী লীগ করতে পারে নাই, তাদের একেবারে শিকড়ে, মানে শিকড় পর্যন্ত তাদের অবস্থান থাকা সত্ত্বেও তোমরা পারবা, এই দুঃস্বপ্ন দেখা আমার মনে হয় ঠিক হচ্ছে না। দেশের স্বার্থে এটা অমঙ্গলকর এবং ওখান থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন সবাইকে এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কঠিন বক্তব্য।
কি শেয়ার করবেন?